মেয়েদেরকে কিন্তু কিছু টাকা উপার্জন করা উচিত, অন্ততপক্ষে নিজের পায়ে দাঁড়ানো উচিত। তা না হলে পরের বাড়িতে গিয়ে অনেক কিছু নিয়েই অনেক খোঁটা শুনতে হয়।
সেটা
হয়তো ইয়ার্কির ছলে বলে, কিন্তু একটা মেয়েই জানে সেই কথাগুলো তার কোথায় গিয়ে লাগে। প্রসঙ্গত বলে রাখি, সব পুরুষ কিন্তু সমান হয় না। যাই হোক, hello everyone, welcome back to my channel. নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আজকে না অনেক ফুল পেয়েছি, তো সকালবেলা স্নান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আমার শরীরটাও খুব একটা ভালো নেই। আর তারপরে এই যে করেছিলাম চা, আর বরের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম হচ্ছে ডিম টোস্ট। তারপর চা খেয়ে চলে এলাম এই যে এই নতুন ঘরে। এই ঘরটা প্রত্যেক দিনই একটু একটু করে পরিষ্কার করছি, তার কারণ প্রচুর সিমেন্ট আর ধুলো জমে থাকে, একবারে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না। লাউ পাতা শাক আর ইলিশ মাছ দিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করেছি। আর সন্ধ্যাবেলা দেখো মেয়ে কীভাবে বইটা ছিঁড়ে ফেললো, কতগুলো বই যেও ছিঁড়েছে কি আর বলবো। আর বর ডিউটি থেকে ফেরার সময় নিয়ে এসেছিলো টক দই, আমিত্তি আর সিঙ্গারা, তাই একটু চা করে নিয়েছি। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।